পুরনো ঢাকায় যে ঘটনাটি ঘটে গেছে, যে ছেলেটি মারা গেছে বরঞ্চ তার সাথে হয়তো যুবদলের সম্পর্ক আছে, কিন্তু যে খুন করছে বা যে হত্যা করছে তাকে তো অন্য জায়গা থেকে, আমরা যেটা খবর পেয়েছি অন্য জায়গা থেকে নিয়ে আসা হয়েছে, তাকে ধরা হচ্ছে না। ধরা হলো অন্যদেরকে অ্যারেস্ট করা হলো, তাকে ধরা হচ্ছে না, কি তাকে আসামিও পর্যন্ত বোধহয় করা হয়নি এখন পর্যন্ত। কেন হয়নি, কেন ধরা হচ্ছে না? আমাদের পক্ষ থেকে তো একবারও বলা হয়নি যে তমুককে ধরা যাবে না, অমুককে ধরা যাবে, একবারও তো এই কথাটি বলা হয়নি। আমরা বরাবর বলে দিচ্ছি, একটু আগে যেটি আপনাদের সামনে বলেছি, বরাবর আমরা বলেছি অন্যায়কারী আইনের দৃষ্টিতে তার বিচার হবে, দলের সাথে তার কি সম্পর্ক কিচ্ছু যায় আসে না তাতে, তাকে দল কোনো রকম প্রশ্রয় দিবে না কেউ যদি কোনো অন্যায় করে থাকে। তাহলে প্রশাসন ধরছে না কেন তাকে? আমাদের এখানে রিজভী আহমেদ সাহেব পরিষ্কার বলেছেন, দলীয় অবস্থান থেকে আমাদের যা যা করা প্রয়োজন আমরা প্রত্যেকটি যেটি যেটি জেনেছি, তদন্তের পরে যাদের যাদের সম্পর্কে প্রমাণিত হয়েছে অভিযোগ, আমরা আমাদের দলীয় অবস্থান থেকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছি। আইন শৃঙ্খলা বাহিনী কেন তাহলে বসে আছে? আইন শৃঙ্খলা বাহিনীকে চালায় কে? বিএনপি তো চালায় না, চালাচ্ছে তো সরকার। তাহলে সরকার কেন ব্যবস্থা নিচ্ছে না তাদের বিরুদ্ধে? সেটি দলেরই হোক বা সেটি অন্য কোনো লোকই হোক, কেন ব্যবস্থা নিচ্ছে না?
যার এত সুন্দর একটা মানুষ, তার একটা কাপড় রাখে নাই শরীরে, এত বড় বড় পাথর দিয়ে তার নিক্ষেপ করছে। ওরা কি মানুষ? ওরা কি মরবো না? ওরা কি মরবো না?
বাবার কবরের সামনে নির্বাক দাঁড়িয়ে চতুর্থ শ্রেণীতে পড়ুয়া সোহান ও তার একমাত্র বোন ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী সোহানা। আর কখনোই ফিরে আসবেন না তাদের বাবা। ছোট্ট দুটি মনের এমন অনুভূতিতে চোখের কোণে বিষাদের মেঘ। সোহাগের মৃত্যুতে শোকের ছায়া নেমেছে বরগুনার ঢলুয়া ইউনিয়নের বান্দরগাছিয়া গ্রামে।
আমার বাবাকে কোথায়? আমার বাবাকে যারা মারছে আমি তাদের বিচার চাই, তাদের ফাঁসি চাই।
ওদের এমন কঠিনতম শাস্তি হোক যাতে পরের বার কেউ এটা করতে গেলে 100 বার ভাবে।
আল্লাহ, আমার যারা বিধবা করছে, আমার সন্তানের যারা বাবা হারা করছে, আল্লাহ তাদের বিচার করে আপনারা এরকম সঠিক বিচার করবেন জানি দ্বিতীয়বার এই কাজ করার সাহস না পায়।
একটু ভাঙ্গারি ব্যবসা করে আর না, আর তারপর কইছে যে আমাদেরকে অর্ধা শেয়ার লওয়া লাগবে। ও বলছে যে আমি এত বছর বইয়া এই কষ্ট করে এই ব্যবসাটা দাঁড়া করছি, এটা তোমাদের আমি ভাগলমু না।
রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে নৃশংসভাবে হত্যা করা হয় ভাঙারি পণ্যের ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে। হত্যার আগে ডেকে নিয়ে তাকে পিটিয়ে এবং ইট পাথরের টুকরো দিয়ে আঘাত করে মাথা ও শরীরের বিভিন্ন অংশ থেতলে দেয়া হয়। হত্যার ঘটনায় রাজধানীর কোতোয়ালি থানায় বৃহস্পতিবার মামলা করেন নিহতের বড় বোন মঞ্জুয়ারা বেগম।
প্রশাসন এরা মামলাই সাজাইতে পারে না, সবকিছু তাদের কাছে প্রমাণ আছে। তারা খালি কয় কি ইট দিয়া ইট দিয়া, ওই যে ছুরি দিয়ে এরকমেরই করছে, কইবে যে বড় পাথর দিয়ে ছেঁচছে নাক মুখ, এই সব ভাঙ্গে ফেলাইছে। এগুলা কিছুই তারা উল্লেখ করে না।
পাথর দিয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছে, বুকের উপরে উঠে পাড়া দেওয়া হয়েছে, এরকম পাড়াইছে যে আছে দেখ দেখ, নাই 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 করে লাশটার উপরে অনেক অত্যাচার করছে।
আমার সন্তানের সব বাবা হারা করলো।
নিহত সোহাগের বাড়িতে যান জেলা বিএনপির নেতৃবৃন্দ। আইনি সহায়তা সহ সব ধরনের সহযোগিতায় পাশে থাকবে বিএনপি, এমনটাই জানান নেতারা।
আমি আজকে এখানে আসছি খোঁজখবর নেওয়ার জন্য এবং এখানে পরিবারের যে সহযোগিতা লাগে আমরা করব এবং আইনগতভাবে যদি কোনো সহযোগিতা ঢাকায় দরকার আমরা সেটাও করব। এটা করার জন্য আমরা প্রস্তুত রয়েছি দলীয়ভাবে।
কোথায় যাব আমি? সন্তানের কিভাবে ভবিষ্যৎ করব?
হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত গ্রেফতার ও বিচারের দাবি জানিয়েছেন নিহতের স্বজন ও পরিবার।
আমার স্বামীর চিরতরে সহায় নিল। কোনো।